তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আর একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি রাজ, আর তোমরা দেখছো হামিং রাজ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো আজকে রয়েছে বলভদ্রপুরে বক্স কম্পিটিশান সরস্বতী পূজা ভাসান উপলক্ষে। তো আমি চলে এসেছি এখানে কতগুলো সেট আপ এবং কী কী সেট আপ এসেছে সমস্ত কিছুর আপডেট তোমাদের দেওয়ার জন্য। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা ওয়াচ করতে থাকো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি বর্তমান রয়েছি কালাকার মিউজিকের কাছে। তো দেখতেই পাচ্ছ কালাকার মিউজিক ফিটিং হয়ে গেছে। তো এখানে খালপাড় থেকে বেরোবে। তো এখানে সন্তোষ মিউজিকও আসবে। সন্তোষ মিউজিক রাস্তায় আছে, মুন্ডপাড়া থেকে খুলে নিয়ে আসছে। তো এখন রয়েছে বর্মন মিউজিকের কাছে। তো বর্মন মিউজিক প্রায় ফিটিং কাজ শেষ, শুধু র্যাকটা বাঁধতে বাকি রয়েছে। আর এদিকে রয়েছে মেশিন সেট আপ। তো মুন্ডপাড়া থেকে সরাসরি চলে এসছে সকাল সকাল, এসে ফিটিং কাজ হয়ে গেছে। এটাও রয়েছে ওইদিকে খালপাড়ে ভাটার কাছে। এও কম্পিটিশান করার জন্য পুরোপুরি তৈরি বর্মন মিউজিক চণ্ডীপুর থেকে।
তো দেবী মিউজিক এই মাত্র এসে পৌঁছলো, ফিটিং কাজ হবে। এদিকে মেশিনটা শুধু ফিটিং হয়ে আছে, ডিজি চলে এসছে, এদিকে র্যাক, ব্যাস মিট।
তো আরও অনেকগুলো সেট আপ আছে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, একে একে সমস্ত সেট আপ এরকম করে ঘুরিয়ে দেখাবো। এটা দেবী মিউজিক মুকুন্দপুর থেকে। তো এই মুহূর্তে রয়েছে প্রিন্স মিউজিকের কাছে। প্রিন্স মিউজিকও ফিটিং কাজ চলছে। তো র্যাক বাঁধতে বাকি, গাড়ি থেকে আনলোড হচ্ছে আর ফিটিং হচ্ছে। প্রিন্স মিউজিক এও মুকুন্দপুরের সেট আপ, ফিটিং কাজ চলছে প্রিন্স মিউজিক।
তো মা কালী জনকা ফিটিং চলছে, চারটা ব্যাস মেশিন ম্যান উঠে গেছে, আর ওইদিকে মিট রয়েছে, এদিকে র্যাক। তো ফিটিং কাজ চলছে। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আরও কী কী সেট আপ আছে দেখাবো।
তো এই মুহূর্তে চলে এসেছে পাওয়ার মিউজিকের কাছে। তো পাওয়ার মিউজিক সবেমাত্র এসছে, এসে এক গাড়ি থেকে আনলোড হয়ে আর এক গাড়িতে ফিটিং হচ্ছে। আর এদিকে রয়েছে machine set up power music. তো এইখানেই ফিটিং হবে দুটো মেশিন এটাতেই চ্যানেল বানছে, ওই চ্যানেলের উপরেই পাওয়ার মিউজিকে ফিটিং করা হবে। তো চলো আর কি আছে দেখানো যাক। তো টাইটানিক মিউজিক সরাসরি মুন্ডপাড়া থেকে চলে এসেছে, সেই চারটা ব্যাস বাঁধা আছে সেই অবস্থাতেই থেকেই চলে এসেছে। তো রাস্তাতে যেতে পারবে না বলে গাছ কাটা হচ্ছে। আর এই রাস্তা দিয়েই গেলেই মহামায়া আছে, তো ওখানে যেতে পারিনি কারণ এখানে টাইটানিকের গাড়ি এমনভাবে দাঁড়িয়ে আছে, তো বাইক নিয়ে যেতে পারিনি। তো এখানে আর একটা সেট আপ থাকছে, যেটা হলো কেউচিয়া থেকে মহামায়া মিউজিক।
তো এখন রয়েছে স্টার শ্যামাকালী মিউজিকের কাছে। তো স্টার শ্যামাকালী মিউজিক ফিটিং ওয়েস শুরু করে দিয়েছে। তো একটু স্টার্টিং ভিডিও দেখাবো কীরকম বাজছে, তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো লাস্ট যে সেট আপটি রয়েছে সেটা হলো মা কালী সেট আপ। তো এটা টু ব্যাস থ্রি মিট। তো এটা বারোটা নিয়ে রানিং করবে এবং কম্পিটিশান করবে। তো এটা লোকাল সেট আপ। আর ভিডিওটা এখানেই শেষ করছি। মোট এইসবই সেট আপ আছে, আরও সেট আপ আসতে পারে পরপর। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে।